তো হ্যালো এভরিবডি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটা অত্যন্ত সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর ভিডিওটাকে পুরোটা দেখে অবশ্যই তোমাদের মতামত জানাবে। তো প্রথমে বলে দিই, তোমরা অনেক ভিডিও দেখেছো, অনেক ভিডিও দেখতে পাও ইউটিউবে গেলে পড়াশোনা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক আলোচনা করা হয়। তো আমি চ্যালেঞ্জ করে বলছি যে ছাত্রছাত্রী কেন বই পড়তে পারছে না বা বই পড়তে চাইছে না, এর মূল কারণটা বা মেন বিষয়টা কেউ বলেনি, আদৌ পর্যন্ত আদৌ কেউ বলেনি, কোনো ইউটিউবার আদৌ বলেনি যে তারা কেমন পড়তে পারছে না কেন। চ্যালেঞ্জ করে বলছি। তাই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করছি যে ভিডিওটা পুরোটা দেখে অবশ্যই তোমাদের মতামত জানাবে। সো দেরি না করে চলো সরাসরি ভিডিওটায়। আজকের ভিডিওর মূল বিষয় হলো যে ছাত্রছাত্রীরা পড়তে পারছে না কেন, এর পিছনে কতগুলো কারণ রয়েছে। প্রথমত কারণ হলো যে কিছু অশিক্ষিত অমানুষ শিক্ষক রয়েছেন। প্রত্যেকটি শিক্ষককে আমি বলছি না, কিছু কিছু অশিক্ষিত অমানুষ শিক্ষক রয়েছে যারা বাড়িতে টিউশন পড়ায়, টিউশনটাকে একটা ব্যবসায় পরিণত করেছে। কিভাবে? ছাত্রদের উপর কোনো গাইডনেস পালন করা হয় না, ছাত্রদের কোনো পানিশমেন্ট দেওয়া হয় না, ছাত্ররা যদি পড়তে না পারে কোনো পানিশমেন্ট দেওয়া হয় না, এবং কি ছাত্রদের খেয়াল খুশি মতো তারা যা করে করুক, কিন্তু স্যার কোনো দায়িত্ব পালন করেন না। যেমন ছাত্ররা মনে করো বাইরে স্কুলে না গিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারপরে ছাত্ররা বাড়িতে বই পড়ছে না, এই সম্বন্ধে কিছু বলছে না। কিন্তু এর পাশাপাশি স্যাররা যে পড়াবে, অনেক স্যার আছে যিনি ভালো করে পড়াতে পারেন না, অনেক স্যার আছে মানে বই দেখে অঙ্ক করায়, অনেক স্যার আছে ইউটিউব থেকে অঙ্ক শেখায়, ঠিক আছে। অনেক স্যার আছে যিনি শুধু নোট লেখান আর প্রতিদিন শুধু নোট লেখান আর নোটের উপর কোনো গুরুত্ব দেন না। এবারে সাপোজ বলি, এবার ইউটিউব দেখে যদি অঙ্ক করায় বা মানে বই দেখে যদি অঙ্ক করায়, তাহলে সেই স্যার যেহেতু নিজেই অঙ্কগুলো বুঝে করাচ্ছেন না, তাহলে ছাত্ররা কি বুঝবে, তাই না? এবার স্যার যদি ভালো করে বুঝতো, বিষয়গুলো যদি বুঝতো, তবেই তো স্যার আর মানে বই দেখতো না বা ইউটিউব দেখতো না, বা ইউটিউব দেখে অঙ্ক তুলে নিয়ে এসে ছাত্রদেরকে তুলতে দিত না, তাই না? তো স্যার যদি ভালো করে বুঝতো তবেই তো স্যাররাও ছাত্রদেরকে বোঝাতে পারতো এবং ছাত্ররা বুঝতো। আর আরেকটা বিশেষ কথা যে ছাত্ররা তো পড়তে চাইবে না, এটা কারণ এখন তারা ছোট, অনেকেই বোঝে না, তো এখন তারা তাদের মন চাইবে না পড়াশোনা করতে, তার কারণ তাদের কাছে আমরা যেমন এখন বড় হয়েছি, আমাদের অনেকেরই ইচ্ছা করে না কঠোর পরিশ্রম করতে। তো ছোট যেহেতু ছাত্ররা ছোট, তাই ছাত্রদের কাছে পড়াশোনা করাটা একটা বিশেষ বিশাল বিশাল কঠোর কঠোর পরিশ্রমের ব্যাপার, ঠিক আছে? তো তাদেরকে যদি গাইডেন্স দেওয়া না হয়, তাদের যা খুশি তাই, তাদের যা খুশি ইচ্ছা তারা তাই করবে, তাহলে ছাত্ররা কি মানুষ হবে? তো আমার হিসেবে এই ছাত্রদের ওপর স্যারেদের যে একটা ভূমিকা, স্যারেরা ঠিকমতো সেই ছাত্রদের উপর কোনোরকম ভূমিকা পালন করছে না, সে টিউশন স্যার হোক বা স্কুলের স্যার হোক। আমাদের বিশেষ করে আমাদের গ্রামগঞ্জে যেটা হয়, আমি দেখেছি আমার নিজের চোখে যে স্যাররা ঠিকমতো পড়ান না। শিক্ষাটা এভাবে যদি এগিয়ে যায়, ফলত ছাত্রীদের ভবিষ্যৎ কী হবে? অবশ্যই অন্ধকার হবে। এর পাশাপাশি কী হবে, ছাত্রদের ভবিষ্যৎ অন্ধকার মানেই প্রত্যেকটা অভিভাবকের স্বপ্ন নষ্ট, বা প্রত্যেকটা অভিভাবক অনেকে মনে করে থাকে না যে ছেলে বড় হয়ে কাজ চাকরি করবে, এই করবে ওই করবে, তাই না? অনেকেরই আশা থাকে এরকম। আর দ্বিতীয়ত কারণ হলো যে কিছু কিছু অভিভাবক আছে যারা তাদের সন্তানের পুরো দায়িত্বই কিছু অমানুষ অশিক্ষিত মানুষের উপর দিয়ে দেয়, ঠিক আছে? যে আর সবচেয়ে বড় ভুল যে আমরা অভিভাবকরা অশিক্ষিত হওয়ার কারণে আমরা ঠিকমতো জানতে পারছি না যে আসলে সন্তান আসলে তাদের সন্তান ঠিকমতো পড়াশুনো করছে কি না। আমরা টোটালটাই নির্ভর করি স্যারদেরকে পুরো দায়িত্ব, অর্থাৎ আমরা যেখানে পড়াতে পাঠাই সেই স্যারের উপর পুরো দায়িত্ব দিয়ে দিই, সেই স্যার কী করবে করবে। আর আসলে আমরা তো অশিক্ষিত, আমরা তো জানি না যে আসলে কী পড়াচ্ছে না পড়াচ্ছে, তারা তাদের মতো করে ব্যবসা চালিয়ে যাচ্ছে। যদি এইভাবে এই ব্যবসাগুলো যদি চলতে থাকে, তাহলে আমার প্রত্যেকটি ভাই বোনের ভবিষ্যৎ নষ্ট হবে, এমনকি প্রত্যেকটা অভিভাবকের ভবিষ্যৎ নষ্ট হবে। এই হলো কিছু কারণ যার কারণে আজকের বর্তমান সময়ে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারছে না। তো আমি চাই যে আমার শিক্ষিত সমাজ, শিক্ষিত দাদা দিদি, শিক্ষিত স্যার ম্যাডাম সকলকে বলবো যে একটু ভালো করে গাইডেন্স দিন এদের প্রতি, যাতে এরা মানুষ হতে পারে। এবং প্রত্যেকটি স্যারকে যারা যারা এই টাকার জন্য, শুধুমাত্র টাকার জন্য টিউশন পড়াচ্ছ, প্রত্যেককে আমার বিশেষ রিকোয়েস্ট যে তোমরা এমনটা করো না, কারণ তাদেরও ভবিষ্যৎ আছে, তারা তাদের পাশাপাশি তাদের অভিভাবকের, তাদের বাবা মায়ের স্বপ্ন রয়েছে। তো এইভাবে প্রত্যেকটা বাবা মায়ের স্বপ্ন নষ্ট করো না। যারা টিউশনকে বিজনেস একটা ব্যবসায় পরিণত করেছো। আর কিছু এমনও দাদা দিদি রয়েছে যারা আর্থিক প্রবলেমের জন্য পড়াতে না পারলেও জবরদস্ত পড়াচ্ছ, ঠিক আছে? তো তোমরা হ্যাঁ পড়াবে, পড়াও, যতটুকু তোমার নলেজ আছে, ক্লাস 5 পর্যন্ত পড়াও, ছোটো নিচু ক্লাসের পড়াও, নিচু ক্লাসের ছাত্রছাত্রীদের পড়াও, কিন্তু উঁচু ক্লাসে পড়াতে যেও না, কারণ তাদেরও তাদেরও অনেক কিছু শেখাতে হয়, অনেক কিছু বোঝাতে হয়, অনেক কিছু তাদেরকে লেখাতে হয়। এইভাবে আমি চাই না যে প্রত্যেকটা এইভাবে আমার চোখের সামনে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট হোক। আমি চাই এর বিরুদ্ধে প্রতিবাদ করতে। সো তোমরা আমাকে সাহায্য করো, তোমরা আমাকে শক্তি দাও, তোমাদের কমেন্ট, লাইক, শেয়ার আমার শক্তি যোগাবে।